আজকে শুক্রবার জুমার দিন, শাওয়াল মাসের বারো তারিখ চলছে। আজকে আপনি যখনই সুযোগ পাবেন তখনই যদি আল্লাহর নবীর শেখানো সব থেকে শ্রেষ্ঠ একটি গুনাহ মাফের ইস্তেগফার যদি আপনি শুধুমাত্র একটি বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। এজন্য প্রিয় ভাইরা বা বোনেরা, আজকে যেহেতু শুক্রবার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ একটা দিন, ফজিলতপূর্ণ একটা দিন, এজন্য আজকের এই দিনে আপনি যদি একটু কষ্ট করে আল্লাহর নবীর শেখানো এই শ্রেষ্ঠ গুনাহ মাফের ইস্তেগফারটি যদি আমার সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, অবশ্যই আজকে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এজন্য কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখে আমার সঙ্গে সঙ্গে আপনি একটু পাঠ করে দেখুন, আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আজকে ক্ষমা করে আপনাকে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, অশ্লীল কথাবার্তা আপনি শুনেছেন, এই জবান দিয়ে যত মিথ্যা কথা বলেছেন, এই অন্তর দিয়ে যত আজে বাজে জিনিসের কথাবার্তা আপনি চিন্তা করেছেন, কল্পনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যতগুলো গুনাহ হয়েছে, আল্লাহ আপনার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, নিশ্চিত আপনাকে ক্ষমা করে দেওয়া হবে, আপনাকে একেবারে মাসুম করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, রিজিকের পেরেশানি আছে, আপনি ইনকাম করেন কিন্তু ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত নাই, টাকাগুলো চতুর্দিকে ব্যয় হয়ে যায় এবং মাস শেষে ঋণ করে আপনার সংসার চালাতে হয়, অথবা আপনি চাকরি খুঁজতেছেন, বেকার বসে আছেন, চাকরি পাচ্ছেন না, আমি বলবো আজকের এই জুমার দিনে, শ্রেষ্ঠতম দিনে একটি ছোট্ট দোয়া, অভাব অনটন দূর করার, চাকরি পাওয়ার, আপনার ঋণ পরিশোধ করার একটি শ্রেষ্ঠতম দোয়া। এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র একটি বার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য উত্তম চাকরি ব্যবস্থা করে দিবেন। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে আপনাকে সচ্ছলতার জিন্দেগি দান করবেন। এবং প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমি একটি শ্রেষ্ঠ দোয়া, আল্লাহর নবীর শেখানো একটি শ্রেষ্ঠ দোয়া আমি আপনাদেরকে বলে দিব।
এই দোয়াটি যদি আপনি আজকে পাঠ করে আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহ আপনার দীর্ঘদিনের মনের আশাকে কবুল করে নেবেন, আপনার দোয়াটাকে আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন। আজকে আপনি দোয়া করলে আপনার দোয়া কোনোভাবেই মিস হবে না ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে যাবে। যেহেতু আজকে জুমার দিন, আসমানের সকল দরজা খোলা থাকবে, আল্লাহ পাকের রহমত খোলা রয়েছে, আপনি চাইলেই সঙ্গে সঙ্গে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা দোয়াগুলো সম্পর্কে জেনে নেই এবং এই আমলগুলো আপনি কিভাবে করবেন সে নিয়ম কানুনটাও আমি আজকে আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি একটা জায়গার মধ্যে বসে আপনি আজকে দিনে পারেন, রাতে পারেন, যখনই আপনার সুযোগ হবে তখনই আপনি এই নিয়মে আমলগুলো করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে জায়গার মধ্যে বসে যাবেন। এরপরে সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ। এই তিনবার দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি তারপরে আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করানোর জন্য আল্লাহ যাতে করে আজকেই আপনাকে ক্ষমা করে দেয়, এজন্য আল্লাহর নবীর শেখানো একটা শ্রেষ্ঠ ইস্তেগফারের দোয়া রয়েছে, এই দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আসমানের উপরে এবং জমিনের নিচে এই ইস্তেগফারের চাইতে আর কোনো শ্রেষ্ঠতম ইস্তেগফার হতে পারে না। এজন্য আপনি কষ্ট করে আমার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে ইনশাআল্লাহ পাঠ করতে থাকুন। আপনি অবশ্যই মনে মনে চিন্তা করবেন, কল্পনা করবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, মেহেরবানি করে আজকে তুমি আমার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। এরকমটা চিন্তা করে, কল্পনা করে আল্লাহর কাছে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে এরপরে এই ইস্তেগফারের দোয়াটি আপনি পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইরা বা বোনেরা, এই দোয়াটি আপনি যদি একবার পাঠ করেন অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে, যারা অনেক টাকা পয়সার ঋণ হয়ে গিয়েছেন, যারা বেকার বসে আছেন, চাকরি পাচ্ছেন না, সমস্ত দিক থেকে আপনি অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আপনি আজকের এই দিনে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি আপনি পাঠ করবেন। এরপরে আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা পূরণ হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, আপনি হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, চিন্তিত হয়ে গিয়েছেন যে কিভাবে আপনার দোয়াটা আপনি আল্লাহর কাছ থেকে কবুল করিয়ে নেবেন, আপনি আজকের এই দিনে অবশ্যই আল্লাহর নবীর শেখানো শ্রেষ্ঠ দোয়া কবুলের এই দোয়াটি আপনি একটিবার পাঠ করে এরপরে আপনি মুনাজাত করবেন। অবশ্যই আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নিবে। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়া ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করবেন। এরপরে সব শেষে আপনি আবারও তিনবার নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পাঠ করে দুহাত তুলে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনি দোয়া করবেন, মুনাজাত করবেন। অবশ্যই আল্লাহ আপনার মুনাজাতটাকে কবুল ও মঞ্জুর করে নেবেন।